আছে পথা হে। আর বলছি এই পাঁচ টাকার মতো চানাচুর দাও তো। এই এই যা, টাকাটা পড়ে গেল গো। এই তাড়াতাড়ি দাও, খিদে পেয়েছে, চানাচুর মুড়ি খাবো বাড়ি গিয়ে।
তুই ক টাকা ফেললি? পয়সাটা তো দেখতে পাচ্ছি না। তুই ক টাকা এনেছিস জানি না, তুই পয়সা দে তারপর মাল দেবো।
আরে পড়েছে তো কি হয়েছে বলো তো, এখন ওই নিয়ে সারা বিশ্ব মাথায় করছে। ও থাক, পরে কুড়িয়ে নেবে, তুমি টাকা দাও, আমার খিদে পাচ্ছে।
এই নে, এটা তোলা ছিল, এটা নিয়ে যা। এই তুই বললি পাঁচ টাকার কয়েন, এ তো দু টাকার কয়েন। শালা জোর চোর চিটিং বাজ কোথাকার, দু টাকার কয়েন দিয়ে বলে পাঁচ টাকার চানাচুর দিতে।
আসলে আমি জেনে গেছি তুমি দিন দিন আর কিপটে হাড় হয়ে যাচ্ছ। দু টাকা দিলে তুমি আর পাঁচ টাকা চানাচুর দেবে না, ওই জন্য ছুঁড়ে ফেলে নিজেকে দেখতে না পাও। ঠকেছে, বুড়ো ঠকেছে।
তুই পরের দিন আয়, তোর ওই পয়সা আমি উসুল করে তারপর ছাড়বো।
ভেবেছিলাম বুড়োটাকে ঠকিয়েছি, কিন্তু না, বুড়োটাই আমাকে ঠকিয়ে দিয়েছে। একটুখানি চানাচুর দিয়ে তার বাদ বাকি সব ধুলো দিয়েছে, চানাচুরের ধুলো।